আচ্ছা, আমি Abu zafar mohammad Moshiul আজম। আমি একটা লজিস্টিক্স কোম্পানিতে কাজ করি। এটা বাইং হাউস রিলেটেড এবং শিপমেন্ট সম্পর্কে সমস্ত কিছু যাচাই বাছাই থেকে এবং শিপমেন্টের সঙ্গে জড়িত সমস্ত কাজের সঙ্গে আমি সম্পৃক্ত। BIHRM এর সম্পর্কে আমি জানতে পারি কিছু কলিগদের কাছে। তারপর আমি এই ঠিকানাটা নিয়ে এখানে আসি এবং কিছু ছাত্রদের সঙ্গে কথা বলি তখন। তারপর তাদের কাছ থেকে যে ইনফরমেশন পাই, তাতে আমরা অনেক কিছু আমার ভিতর ল্যাকিংস থাকে। তারপর আমি চিন্তা করি যে আমি এখানে ভর্তি হব। তারপরে ভর্তি হওয়ার পরে যখন এখানে অভিজ্ঞ শিক্ষকদের কাছ থেকে এবং অনেক ছাত্র যারা বিভিন্ন কোম্পানি থেকে এসেছে তাদের কাছ থেকেও অনেক ইনফরমেশন নিয়ে আমি এখন নিজেকে অনেকটাই প্রস্তুত করে তুলেছি। আমি thank you জানাই বিআইএইচআরএমকে, কেননা আমার পূর্বের অবস্থা থেকে এখন আমি অনেকটাই অভিজ্ঞ এবং নিজেকে অনেকটা শক্তিশালী মনে করি। ধন্যবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, কেননা তিনি চেয়েছিলেন বলেই আজকে BIHRM এ আমি এসেছি। এবং thank you আমার শিক্ষকদেরকে, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই তাদের অভিজ্ঞতা এবং তাদের যেই এফোর্টগুলো রয়েছে সেগুলা পাস করার জন্য। এবং আমি এখান থেকে যা শিখেছি, আমি পরবর্তীতে আমার পরিচিত জন এবং সবাইকেই বলবো তারা যেন সাপ্লাই চেইন সম্পর্কে কিছু শিক্ষা নেয়, কেননা চাকরি জীবনে এটা অত্যন্ত জরুরি। সেই জন্যই আমি বলবো BIHRM অন্যতম একটা প্রতিষ্ঠান যেখান থেকে কিছু অভিজ্ঞ শিক্ষকের মাধ্যমে এবং অনেক ছাত্র যারা বিভিন্ন কোম্পানি থেকে আসে তাদের কাছ থেকে বেশ কিছু আইডিয়া নিয়ে তাদের জয় জীবনযাত্রার মান আরও ডেভেলপ করতে পারবে। ধন্যবাদ।